হ্যালো ভিউয়ার্স, আমাদের এখানে পাঁচতলা ফাউন্ডেশনের বেসের সোলিং রেডি করা হচ্ছে। দেখুন,
আমরা যে কাজ করি পরিশ্রমের কাজ নেবে।
আমি আপনাদেরকে পাঁচতলা ফাউন্ডেশনের আমাদের বেসের জালিগুলো দেখাচ্ছি। দেখুন, এখানে কলাম বাঁধে রাখা হয়েছে।
তা আমার এত টাকা বেশি আছে, আমি মাটির তলে 1 কোটি টাকা করতে যাব। তাই আমার এত টাকা বেশি আছে, আমি পাগল হয়েছি। না না, নাটা মানুষ না, খাটো মানুষ না।
সোলিং করার পর আমাদের এর উপর সিসি ঢালাই হবে।
এটা আমাদের পাঁচতলা ফাউন্ডেশন। আমরা এটা 9 ফিট খুঁড়েছি, তারপরও আমরা বালি লেয়ার পাইনি, আরও খোঁড়ার চেষ্টা করছি।